Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম ও মৃত্যু সাল সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম ও মৃত্যু। প্রথমে আমরা জন্ম দেখে নিচ্ছি। জন্ম আঠারোশো বিশ খ্রিস্টাব্দে ছাব্বিশ সেপ্টেম্বর, বাংলায় বারোশো সাতাশ বঙ্গাব্দের বারো আশ্বিন মঙ্গলবার। কোথায় জন্মগ্রহণ করেন? বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। সো গ্রামের নাম হচ্ছে বীরসিংহ গ্রাম। বীরসিংহ সেই সময় অধুনা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্ভুক্ত ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদি বাস ছিল বর্তমান হুগলি জেলার অন্তর্বর্তী বনমালীপুর নামক একটি গ্রামে। সো আমরা এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু দেখে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশত একানব্বই সালের উনত্রিশে জুলাই, অর্থাৎ বাংলায় যদি বলি বারোশো আটানব্বই বঙ্গাব্দে তেরো শ্রাবণ তিনি মৃত্যুবরণ করেন। কোথায় করেন? রাত দুটো আঠারো মিনিটে তার কলকাতার বাদুড়বাগানস্থ বাসভবনে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর।